আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, তোমরা যারা আর্ট শিখতে চাও অতি সহজে আর্ট শিখে যাবে। এ টু জেড আর্ট শেখানো হয়। তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি এখন আঁকছি হলো ড। শুরু থেকে একবারে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তুমি সব ধরনের আর্ট শিখতে পারবা। এখানে লেটার সহ সব ধরনের ছিনারী আর্ট করে থাকি আমি। আমার চ্যানেলে সবগুলো ভিডিও আপলোড করব, তোমরা অবশ্যই আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবে। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবে আর সবগুলা ভিডিও কন্টিনিউ করতে থাকো। একসময় দেখবে আমার ভিডিওগুলো দেখে দেখে তুমি অতি সহজেই আর্টগুলো শিখতে পারবে। আর যদি আমার ভিডিওগুলো স্কিপ করো তাহলে কোনো ভিডিওতে তুমি পরিপূর্ণভাবে দেখলে না, এ কারণে তুমি আর্টটা ভালো মতো শিখতে পারলে না। অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে আর তুমি যদি সহজে আর্ট শিখতে চাও সেক্ষেত্রে তোমাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।